তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। বিকেলবেলা তোমাদের সাথে চলে আসলাম দুই বান্ধবী মিলে গল্প করতে, ঠিক আছে? ওই দেখো, ওইটা হচ্ছে আমার বান্ধবী। আর ওই দেখো আমার ছাগল কি শুরু করে টানাটানি শুরু করেছে। বান্ধবী এই ভিডিও করবে,
তার মানে ভিডিওটা হয়নি আমার না,
হয়নি না? বান্ধবী ভিডিও করবে, বান্ধবীর এখন রিচার্জ শেষ, ঠিক আছে? তার জন্য বান্ধবী ভিডিও করতে পারছে না। আর
ভিডিওটা আমি চাপই দেইনি, তার জন্য বক বক করছি।
এখানে আসো, এখানে আসো, এখানে চলে আসো। দেখো কত সুন্দর লাগছে আমাদের, মানে আমাদের না অবশ্য আমাদের ঘরের সামনে যে ফুলের বাগানগুলো দারুণ লাগছে। এখন বান্ধবীর এখানে ডাকছি, ঠিক আছে? এখান থেকে বলো, ভাল লাগবে। দেখো হাতে বলো, হাত ফোনটা হাতে নাও ওদিকে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। ঠিক আছে, তো দেখো সন্ধ্যেবেলা এখনো মাঠের দিকে যাইনি।
হ্যাঁ,
এগুলো দেখছো পটল, এগুলো পটল, পটলের জমি।
পটল ফুল সবকিছু।
আর এই সাইডে দেখো বান্ধবী ওখানে ফোন ধরে বসে আছে ফুলের বাগানের দিকে তাকিয়ে।
এই দেখো, এটা হচ্ছে সব সময় না, মানে কি বলতো, পাওয়া যায় না।
তো কালকে কে কে যাবে তোমরা চলে এসো।
সবাই জিজ্ঞাসা করো।
কালকে আমরা আড়ংঘাটা যাচ্ছি প্যান্ডেল তুলতে, ঠিক আছে?
কালকে আড়ংঘাটা যাচ্ছি প্যান্ডেল দেখতে।
চলে এসো সবাই। তো আড়ংঘাটার প্যান্ডেল গুলো একটু দেখতে যাব কেমন হচ্ছে। তো ওটা তো ভাইরাল করতে হবে না প্যান্ডেল গুলো, তো প্যান্ডেল দেখতে যাব, ঠিক আছে?
হ্যাঁ একদম,
তারপর তোমাদের সবাইকে পুরো প্যান্ডেলটা দেখাবো,
অবশ্যই, ঠিক আছে। আর তার সাথে কিন্তু আমিও আছি, ঠিক আছে?
পুরো প্যান্ডেল দেখাবো।
শুধু বান্ধবী একা যাবে না, আমিও যাবো।
হ্যাঁ দেখতে পাচ্ছ, দুই বান্ধবী মিলে যাচ্ছি।
কিন্তু আর একটা বিপদে পড়ে গেলাম জানো, দুজনা, হ্যাঁ দুইজনা মিলে যাব, ঠিক আছে? তোমরা যদি যাও তাহলে যাবা, হ্যাঁ
যাও তাহলে যাবা।
হ্যাঁ, তোমরা যদি যাও তাহলে যাবা, ঠিক আছে?
ঠিক, রাইট।
একদম।
না মিস করো না কেউ, ঠিক আছে? সবাই চলে এসো।
না কেউ কিন্তু মিস করো না, তাহলে কিন্তু আমাদের ফুচকাটা মিস হয়ে যাবে।
দেখেছো দেখেছো,
মজুমদার রয়, ঠিক আছে? তাহলে মোটামুটি যাই যদি না, তাহলে আমাদের ফুচকাটা মিস হয়ে যাবে। তোমরা ফুচকাটা মিস করো না, কেননা এত কষ্ট করে যাবো তো ফুচকা তো খেতে ইচ্ছা করে, তাই না বলো? তো সন্ধ্যা হয়ে গেছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ
বাড়ির দিকে যাই এখন, ঠিক আছে?
কি হয়েছে
এখন হচ্ছে বাড়ি যাব, মানে রান্না বান্না করতে হবে, দেখি রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করবো, আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে?
কি?